আল্লাহর একজন বান্দা তিনি সুখী মানুষ হতে চায়, সুখী হওয়ার জন্য তিনি দৌড়ে চলে গেছে আল্লাহর একজন পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বেশ কয়েকটা মতামত আছে। কোন কোন উলামা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম বলেছেন খিজির আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। আবার কেউ কেউ বলেছেন তিনি অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন। আর অধিকাংশ মতামত হচ্ছে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের একজন পয়গম্বর ছিলেন, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একজন আল্লাহর একজন নবী ছিলেন, পয়গম্বর ছিলেন। এই পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, এই নবী যদি আল্লাহর কাছে কখনো ফরিয়াদ করতেন, দুহাত তুলে দোয়া করতেন, রব্বুল আলামিন সাথে সাথে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে কবুল করে নিয়ে নিতেন। সুবহানাল্লাহ। এই জন্য একজন মানুষ দৌড়ায় গেছে খিজির নবীর কাছে, হে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সুখী হতে চাই, সুখী মানুষ হতে চাই, আমার এত কষ্ট আর ভালো লাগে না। আপনাদের কি কষ্ট ভালো লাগে? কষ্ট কাউকেই ভালো লাগে না, ঠিক কি না? সবাই সুখী হতে চায়, কষ্টে কেউ থাকতে চায় না। কিন্তু সুখী হতে গেলে যে কাজগুলো করার দরকার সেগুলো আমরা করতে চাই না। আল্লাহর বান্দা যখন বলেছেন আমি একেবারে পিওর সুখী মানুষ হতে চাই, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছে, এর মতো আহাম্মককে আমি যদি সারাদিন আল্লাহর কথা দিয়া যুক্তি দিয়া বুঝাই, এই আহাম্মক জীবনেও বুঝবে না। ওর থেকে সহজ একটা সলিউশন দেই, সমাধান দেই, তুমি আমাকে বলো তুমি কার মতো সুখী হইতে চাও? সৈয়দপুর শহরের ভিতরে অনেক টাকা পয়সাওয়ালা মানুষ আছে, কোটিপতি আছে, লাখপতি আছে, হাজারপতি আছে, ফকিরপতি আছে, ঠিক কি না? তুমি কার মতো সুখী হইতে চাও? ওরকম একটা লোককে দেখায় দাও আমাকে, আমার কাছে ধরে নিয়ে আসো, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ যেন তোমাকে তার মতো সুখী বানায়া দেয়। ওই লোকটা খুঁজে নিয়ে আসো। আল্লাহর বান্দা দৌড়ায় গেছে যে এই শহরের ভিতরে সব থেকে বড় লোক যেই লোকটা, তার বাসায় চলে গেছে। গিয়া দেখতেছে ওই অঞ্চলের ভিতরে বিশাল একজন টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক, অনেক কোটিপতি মানুষ একজন। সে বারান্দায় বাইরে বসে আছে, তার দুই পাশে কয়েকজন যুবক, টকবগে যুবক দাঁড়ায় আছে, একদম সেই সুন্দর চেহারা। আশেপাশে তার খাদেম আছে যারা তার সেবা যত্ন করে, শরীর টিপে দেয়, মাথা টিপ মাসাজ করে দেয়, শরীর মাসাজ করে দেয়, এরকম কিছু সেবক আছে, খাদেম আছে। এবং বাড়ি গেট বাউন্ডারি চতুর্দিকে। এই লোক গিয়া বাড়ির অবস্থা দেখে করে বাপরে বাপ, এই লোকটার মতোই আমি সুখী হতে চাই।
চিন্তা করলো, এর মতো যদি সুখী হব ঠিক আছে, কিন্তু একটু ওই লোকটার মুখ থেকেও তো শোনা দরকার আসলে সে কত সুখে আছে, ঠিক কি না? এই চিন্তা করে সে ওই বড় লোকের কাছে গেছে, কোটিপতির কাছে গেছে। গিয়া বলে, ভাই আপনাকে একটা কথা বলবার চাই, যদি অনুমতি দেন। ঠিক আছে, অনুমতি দিলাম, বলো কি শুনতে চাও? লোকটা বলতেছে, ভাই আপনি তো অনেক টাকা পয়সার মালিক, আপনার জায়গা জমির অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, আপনার সন্তানও আছে, আপনার স্ত্রীও আছে, আপনার ক্ষমতা আছে, সমাজে দাপট আছে, সবাই আপনাকে সম্মান দেয়, আপনি তো সুখী মানুষ। আমি একজন সুখী মানুষ হতে চাই, একটু বলেন আপনি আসলে কেমন সুখে আছেন? অনেক বেশি সুখে না, আসলে কি রকম সুখে আছেন আমি একটু জানতে চাই। আল্লাহর ওই কোটিপতি বান্দা বলে, যুবক রে খবরদার, কেমন সুখী হবি হ সমস্যা নাই, কিন্তু আমার মতো সুখী মানুষ হইতে চাইস না, তাহলে তোর কপালে আরো বেশি দুঃখ থাকবে। যুবক বলে, বলে কি, উনি এত আরামে আছে, তাও ফির আবার ওনার মতো সুখী হইলে নাকি আমার দুঃখ আছে, এটা কেমন কথা? ভাই একটু বলেন তো দুঃখটা কেন? আপনার শক্তির অভাব নাই, অস্ত্রের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, জমি জায়গা বাড়ি গাড়ির অভাব নাই, আপনার দুঃখটা কিসের? আপনারা কি মনে করেন কোটিপতিদের কি দুঃখ নাই? হ্যাঁ, গরিবেরা একাই কষ্টে আছে, দুঃখে আছে, বরং গরিবেরাই আসল সুখে আছে, ঠিক কিনা? আল্লাহর বান্দা বলে, যুবক রে শোনো, আমার দুঃখের কথা সমাজের সামনে মানুষের সামনে বলা যায় না, যায় না। এই যুবক, তুমি যেহেতু এসেছো আমার কাছে, আমি কথাটা তোমাকে গোপন ভাবে বলতেছি, কিন্তু কাউকে বলা যাবে না রে যুবক, এটা আমার শরমের কথা, লজ্জার কথা রে যুবক। আমার মতো সুখী হইলে তুমি আরো বেশি কষ্টের ভিতরে পড়ে যাবা। আমি কেমন সুখী আছি শোনো। এই যুবক, আমাদের সংসারটা খুব সুখেই চলতেছিল, আমার বাড়ি গাড়ির অভাব নাই, তুমি ঠিকই বলেছ, জায়গা জমির অভাব নাই, ক্ষমতার অভাব নাই, দাপটের অভাব নাই, কোনো দিক থেকে আমার কোনো সমস্যা নাই রে যুবক। আমরা স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে খুবই মহাব্বত, ভালোবাসা সবকিছুই খুব ঠিকঠাক চলছিল, ভালোভাবে আমাদের সংসারটা চলতেছিল। কিন্তু হঠাৎ করে একদিন কোনো একদিন আমার স্ত্রী অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। আমি চিকিৎসা শুরু করে দেই, ডাক্তার থেকে নিয়ে শুরু করে কবিরাজ থেকে নিয়ে শুরু করে যত প্রকারের চিকিৎসক আছে সকল প্রকার চিকিৎসক আমি আমার বাড়িতে এনে রেখে তার চিকিৎসা করেছি আমার স্ত্রীর, কিন্তু আমার স্ত্রীকে আমি সুস্থ বানাইতে পারি নাই। ডাক্তার বলেছে আমার স্ত্রী এমন অসুস্থ হয়েছে জীবনে আর কোনোদিন সে সুস্থ হইতে পারবে না। এভাবে আস্তে আস্তে অসুস্থতা বাড়তে বাড়তে আমার জীবন সঙ্গিনী, আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য আমার স্ত্রীও অনেক হতাশ হয়ে গিয়েছে। আমার স্ত্রী বলে, হায় রে, আমাদের এত সুন্দর সুখের সংসারটা নষ্ট হয়ে গেল, আমি আর দুনিয়াতে বাঁচতে পারবো না, মরে যাব, কবরে যাওয়া লাগবে, আমার স্বামীর থেকে আলাদা হয়ে যাব, সুখের সংসার থেকে আমি আলাদা হয়ে যাব। এই জন্য স্ত্রী তার স্বামীকে কাছে ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, আমি তো কিছুদিন পরেই মারা যাব, আপনি একটা বিয়ে করে ফেলেন, ভালো একটা মেয়ে দেখে, সুন্দরী সুশ্রী মেয়ে দেখে আপনি বিয়ে করে পুনরায় আপনি সুখের সংসার করতে শুরু করে দিয়া দেন গো স্বামী। আল্লাহর বান্দা বলেন, না রে স্ত্রী না, আমি তোমাকে এত বেশি ভালোবেসেছি, আমার হৃদয়ের মাঝে আমি শুধু তোমার মতো একজন নারীকে জায়গা দিয়েছি, দ্বিতীয় কোন নারীকে আমার হৃদয়ে আমি জায়গা দেই নাই, দ্বিতীয় কোন মেয়েকে আমি কোনোদিন ভালোবাসতেও পারবো না, আমার অন্তরে জায়গা দিতেও পারবো না রে স্ত্রী, আমি বিয়ে করব না। তুমি যতদিন আছো আমি স্বামী হিসেবে তোমার সেবা যত্ন করব, সেবা যত্ন করব, যখন তুমি মরে যাবা যাবা, জীবনে কোনোদিন বিয়ে করব না। স্ত্রী কয়, তুমি যে বিয়ে করবা না আমার একটুও বিশ্বাস হয় না। মহিলারা খুব বিশ্বাস করে স্বামীকে, না? আপনাদের স্ত্রীরা আপনাদের খুব বিশ্বাস করে। ভাইয়া, মহিলা মারাত্মক জিনিস, বিশ্বাস করতে চায় না। কয়, হুজুর তুমি উপরে উপরে হুজুর, ভিতরে কত নাম্বার খেজুর আমাদের খুব ভালো জানা আছে, ঠিক কি না? স্ত্রীরা স্বামীকে বিশ্বাস করতে চায় না। কয়, তুমি আমার সামনে আসো বিধায় আমার প্রতি আসক্ত, যখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাবা অন্য কোন আমার থেকে সুন্দরী নারী চোখের সামনে পড়লে তুমি একবার না বারবার তাকাইতে চাও। মোল্লা হুশ আছে, ঠিক কি না? আল্লাহর বান্দা, স্ত্রী বলে, স্বামী গো, আমি মারা গেলে যে আপনি বিয়ে করবেন না, কথাটা আমার একেবারেই বিশ্বাস হয় না। কারণ পুরুষকে তো সহজে বিশ্বাস করা যায় না। পুরুষেরা যখন তখন একজন সুন্দরী রমণী দেখলে তারা প্রেমে পড়ে যেতে পারে, সম্ভাবনা অনেক গুণে বেশি রে স্বামী। আপনি যে আমার পরে কাউকে বিয়ে করবেন না, আমার বিশ্বাস হয় না। স্বামী তখন স্ত্রীকে প্রচন্ডভাবে ভালোবাসে, যার কারণে স্ত্রীকে বিশ্বাস করানোর জন্য হাতের মধ্যে একটা ধারালো অস্ত্র নিয়ে সে সাথে সাথে তার সে গোপনাঙ্গটাকে ধরে অস্ত্র দিয়ে তার গোপনাঙ্গটাকে কর্তন করে ফেলেছে, কেটে দিয়েছে। তার গোপনাঙ্গটা কেটে ফেলার পরে বলতেছে, স্ত্রী, এখন কি তোমার বিশ্বাস হয় যে আমি আর বিয়ে করব না? বিয়ে করব না তো করবোই না, করার ক্ষমতাই আমার আজকে থেকে আমি শেষ করে দিলাম। স্বামীরা স্ত্রীদেরকে কত ভালোবাসে রে মুসলমান। ও সৈয়দপুরের ধলাগাছের মা বোনেরা, আপনাদেরকে বলে যাই, একটুখানি মাথায় রাখবেন, আপনার স্বামী সারাদিন মাঠে ঘাটে কাজ করে, পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে, শুধুমাত্র আপনাদের মুখে একটু ভালো খাবার তুলে দেওয়ার জন্য, মাছ মাংস তুলে দেওয়ার জন্য, আপনাদের গায়ে সুন্দর একটা শাড়ি কিংবা থ্রি পিস তুলে দেওয়ার জন্য। ও ধলা গাছের মা বোনেরা, একটুখানি খেয়াল করবেন, আপনার স্বামী আপনার জন্য কত কষ্ট করে, পরিশ্রম করে, নিজে ভালো জামা কাপড় নেয় না। কত ঈদ আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি, একজন পরিবারের পুরুষ দায়িত্ববান যিনি, তিনি সন্তানকে নতুন জামা কাপড় নিয়ে দেয়, বেয়াদবি করে, উচ্চ বাচ্চ করে কথা বলে, স্বামীকে অপমান অপদস্থ করে। এই স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে মহিলারা বেশি পরিমাণে জাহান্নামের ভিতরে চলে যাবে। আর 2 নাম্বার কারণ হলো জাহান্নামে যাওয়ার, মহিলারা কথায় কথায় মানুষদেরকে অভিশাপ দেয়। একটু কিছু হইলে মরা মরেও না, তুই মর, কামত যাইছিস, যাইতে যেতে উল্টি পড়ি মরিস, আর ঘুরে আসিস না, বলে কি বলে না? অভিশাপ দেওয়া। নারীরা খুব বেশি অভিশাপ দেওয়ার কারণে নারীরা জাহান্নামের ভিতরে চলে যাবে। সুতরাং মা বোনদের নিকট আমার আবদার থাকবে, মা রে, ও আমার বোন, খবরদার কথায় কথায় স্বামীকে কষ্ট দিবে না, এবং কথায় কথায় হোক সন্তানকে কিংবা তার স্বামীকে বা বাবাকে, ভাইকে, যে কাউকে হোক, কথায় কথায় অভিশাপ দেওয়া যাবে। যে হাদিসটি বলছিলাম আপনাদের সামনে, আল্লাহর বান্দা তার স্ত্রীকে এত বেশি ভালোবাসে, স্ত্রীর প্রতি তার ভালোবাসা বুঝাইতে গিয়া নিজের পুরুষাঙ্গটাকে কর্তন করে ফেলে দিয়েছে। আল্লাহর কি মহিমা! এরপরে আস্তে আস্তে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এক সপ্তাহ যায়, মাস যায়, যেতে যেতে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, আল্লাহর বান্দি ওই মহিলা ধীরে ধীরে পুরা সুস্থ হয়ে গেল। আল্লাহর বান্দা বলতেছে, যুবক রে, আমার মতো সুখী হওয়া যাবে? আমি বড় কষ্টে আছি। আমার স্ত্রী যখন সুস্থ হয়ে গেল, আমার স্ত্রী যখন সুস্থ হয়ে গেল, তখন তো তার স্বামীর প্রয়োজন, তখন তো তার জৈবিক চাহিদা পূরণ করার প্রয়োজন। কিন্তু আমি যেহেতু আমার পুরুষাঙ্গটাকে কর্তন করে ফেলে দিয়েছি, আমি তো আমার স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করতে পারতেছি না, তার মনোবাসনাকে পূরণ করতে পারতেছি না, যার কারণে আমার স্ত্রী আমার চোখের সামনে আমার যে গোলাম আছে, আমার যে বাড়ির কামলা আছে, কামলা কাজের লোক, আমার চোখের সামনে আমার স্ত্রী আমার কামলার সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ। বলেন তো তাইলে ওই ধনী মানুষটার মনের ভিতরে কি শান্তি আর সুখ আছে? কোন সুখ।
আল্লাহর বান্দা বলে, এই যুবক, আমার ডান পাশে যে সুঠাম দেহের অধিকারী টকবগে একজন যুবককে তুমি দেখতে পাচ্ছ, এটা আমার সন্তান, ঠিক আছে, কিন্তু সত্যিকার অর্থে আমার জন্ম দেওয়া সন্তান এটা না। আমার স্ত্রী ওই কামলার সঙ্গে মেলামেশা করার মাধ্যম দিয়া এই যুবকটার জন্ম হয়েছে। সুতরাং যুবক, আমার মতো কি তুমি সুখী হইতে চাও? যুবক বলে, না না নাউজুবিল্লাহ, তোমার মতো সুখী আমার হওয়ার কোনো দরকার নাই। আমার স্ত্রী আমার সামনে জেনা করবে আর আমি স্বামী হয়ে চেয়ে চেয়ে দেখব, এর থেকে কষ্ট আল্লাহর দুনিয়াতে আর থাকতে পারে না, ঠিক কি না? আর দুনিয়ার মুসলমানেরা, এরপরে আল্লাহর বান্দা সেখান থেকে বের হয়ে আরো একজন সুখী মানুষের কাছে গেছে। দেখতেছে লোকটা অনেক মোটা সোটা, সুন্দর দেহের অধিকারী, কি সুন্দর নুরানি চেহারা। কাছে গিয়া বলতেছে, ওগো আল্লাহর বান্দা, আপনার সাথে একটু কথা বলতে চাই, একটু কি কথা বলা যাবে? বলে হ্যাঁ যাবে। আমার কাছে মনে হলো আপনি মনে হয় সুখী মানুষ এই এলাকার ভিতরে, আমি একজন সুখী মানুষ হতে চাই। খিজির আলাইহিস সালামকে আমি ওয়াদা দিয়ে এসেছি আমি সুখী মানুষ হব। তিনি আমাকে বলেছেন কার মতো সুখী হতে চাও, ওই রকম একটা লোককে আমার কাছে ধরে নিয়ে আসো, আমি আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ যেন তোমাকে ওই বান্দার মতো সুখী বানায় দেয়। আপনার চেহারা অনেক সুন্দর, সুঠাম দেহের অধিকারী, অনেক শক্তিশালী মনে হচ্ছে, তাই আমার মনে হলো আপনি অনেক সুখী মানুষ। আল্লাহর বান্দা বলে, যুবক রে, তোমার ধারণাটা একেবারেই ভুল। সত্যিকার অর্থে আমি কোন সুখের ভিতরে নাই, আমি সব থেকে বেশি কষ্টের মধ্যে আছি। আল্লাহর বান্দা তখন খিজির আলাইহিস সালামের কাছে চলে গেলেন, গিয়া বলতেছে, হুজুর, ও আল্লাহর পয়গম্বর, আমার ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই। আমি এলাকায় তন্ন তন্ন করে খুঁজে ফিরেছি, সুখী মানুষকে কাউকেই সুখী পাই নাই। সুবহানাল্লাহ। একেবারে এক রাশি সুখে দুনিয়ার কোনো মানুষ নাই, কোনো না কোনো কষ্ট, কোনো না কোনো দুঃখ, বেদনা, হতাশা, দুর্দশা প্রতিটা মানুষের মাঝেই বলেন আছে না নাই? সুতরাং একেবারে পুরোপুরি সুখী হওয়া সম্ভব দুনিয়াতে কোনো মানুষের নাই। সুতরাং আমরা ওই রকম এককভাবে।